বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৮ই জানুয়ারি বিকেল ৩ ঘটিকার সময় বুরপিট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। এর আগে ২ নং নদনা ইউনিয়নের অন্তর্গত ১ নং ওয়ার্ড বুরপিট শিবপুর, ২ নং হাটগাঁ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া ও মিলাদ মাহফিল এর আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক এমপি ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সভাপতি ২ নং নদনা ইউনিয়ন বিএনপি ডক্টর তাজুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন দিদার। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কুতুবউদ্দিন সানি। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম, যুগ্ম আহ্বায়ক ফখরুল আলম, যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম ফরহাদ, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ তৌহিদ, সোনাইমুড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, সদস্য সচিব ওমর শরীফ সোহাগ, সোনাইমুড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন জনি, সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, সোনাইমুড়ি উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ফখরুল আলম চৌধুরী, বিএনপির নেতা নূর মোহাম্মদ মমু, ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন এর পিএস মোহাম্মদ ইকবাল হোসেন রুবেল, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলী হোসেন, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বললে যে লোকটাকে চিনে এবং সংস্থা আমাদের তারেক রহমানকে ভাবি প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করছে, সেই সাথে ইনশাআল্লাহ আমরা আপনাদের সমর্থন নিয়ে এখানে একটি কথা আমি বলি, আমাদের যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কত ভোটের ব্যবধানে, কত পার্সেন্টেজে আমরা তাকে জিতাতে পেরেছি এবং সেটা কিন্তু দেখার বিষয়। সেই দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিএনপির পরিকল্পনা হচ্ছে জনগণের কল্যাণের জন্য, বিএনপির পরিকল্পনা হচ্ছে জনগণের আগামী দিনে উন্নতি সাধনের জন্য। এটি হচ্ছে তারেক রহমানের পরিকল্পনা। আমরা তারেক রহমানের পরিকল্পনাকে যদি আমরা বাস্তবায়ন করতে হয়, তাহলে আমাদের এই নির্বাচনী এলাকায় খোকন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। সেই জামাত ইসলাম বিগত দিনে কোন আন্দোলন সংগ্রামে, হাসিনা বিরোধী কোন আন্দোলন সংগ্রামে জামাত ইসলাম ঢাকা সহ সারা বাংলাদেশে উল্লেখযোগ্য কোন স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারে নাই। আজকে জামাত ইসলাম বিএনপির বিরুদ্ধে কথা বলে। 5টি বছর বিএনপির ছায়াতলে, বেগম জিয়ার ছায়াতলে, তারেক রহমানের ছায়াতলে থেকে আজকে তাদের শরীরে পশম গজিয়েছে। আজকে তারা জানে না, এই ভুরপিটে যদি 80% লোক বিএনপি হয়, 20% আছে জামাত। এই জামাত আগামী 12 তারিখের ভোটে এসে যাবে ইনশাল্লাহ।
আল্লাহর পরে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ শব্দ সংযোজন করেছে জিয়াউর রহমান। তাই আলেম ওলামারা জিয়াউর রহমানকে ভালোবাসে। খালেদা জিয়াও এই দেশের কাদেরকে, এই দেশের আলেম ওলামাদেরকে ভালোবেসেছেন, এই যে কারণে বিএনপির পক্ষে সবাই। আমি বলতে চাই, ওনারা যে কথা বলেছেন, 2018 সালে তাদের শীষ প্রতীক দিয়ে জামাত ইসলামের লোকেরা ভোট করেছে, তখন তাদের দাড়ি পাল্লা ছিল না, তাদের দাড়ি পাল্লা হাসিনা সরকার তখন নিষিদ্ধ করেছে। তাই আমি বলতে চাই, জামাতের লোকদেরকে আপনারা সেদিন তো তাদের শীষ ভোট দিয়েছেন, তাহলে কি আপনাদের ছাত্র যুগে? আমি বলবো, মিথ্যা কথা বলবে, মানুষের ইমান নষ্ট করবেন না।
যে ভোট হবে, আশা করি ইনশাল্লাহ, দৃঢ় বিশ্বাস, সে ভোট হবে নিরপেক্ষ, সে ভোট নির্দলীয় হবে, সে ভোটে সবাই তার ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারবেন এবং আপনার অধিকার আপনি প্রয়োগ করতে পারবেন আপনি ইনশাল্লাহ। আপনার সকলকে আহ্বান জানাই, ধন্যবাদ জানাই। আপনারা সে 12 তারিখে ভোটে ইনশাল্লাহ মা বোনরা, ভাইরা সবাই ভোট দেবেন এবং ধানের শীষ, বেগম খালেদার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, শহীদ প্রেসিডেন্ট জিয়ার ধানের শীষ, আর আপনাদের ভাই ব্যারিস্টার মাহমুদুল খোকন ধানের শীষ, বিএনপির ধানের শীষ, সকলের ধানের শীষ। এই ধানের শীষকে আপনারা ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
Jasimuddin Raj, Raj TV 24, ২নং নদনা ইউনিয়ন, ১নং ওয়ার্ড, সোনাইমুড়ি, নোয়াখালী।